কোনো প্রশাসনিক আমলা নয়, এসডিও অফিস ঘুরে দেখল খুদে পড়ুয়ারা। পাশাপাশি বিভিন্ন দপ্তরে গিয়ে তদারকিও করে তারা। ঘুরে দেখানো হয় লক্ষ্মীর ভাণ্ডার থেকে সবুজ সাথী, নাজিরখানা থেকে বিচার বিভাগীয় দপ্তর। এহেন কাণ্ডে অবাক হয়েছেন অফিসের অন্যান্য কর্তারা। সোমবার বিকেলে ডোমকল এসডিও সুমিত কুমার রায়ের অফিসে হাজির হয় একদল খুদে পড়ুয়া। কেউ নার্সারি স্কুল তো কেউ প্রাইমারি ইংলিশ মিডিয়ামের। এসডিও অফিসে প্রবেশ করতেই সকলকে বসার জন্য বলেন ডোমকল এসডিও। ব্যাস, তারপরে কেউ টেবিলে হেলান দিয়ে দাঁড়িয়ে তো কেউ আবার দিচ্ছে উচ্চ স্বরেই হাততালি। শিশুদের এহেন কাণ্ডে বিরক্ত না হয়ে বরং চরম খুশি হয়েছেন এসডিও সুমিত কুমার রায়। খুদেদের নাম, স্কুলের নাম জানার পরে কে কি হতে চায় তা নিয়ে জিজ্ঞেস করেন, আর পাই টু পাই শটাশট উত্তর দিয়ে দেয় পড়ুয়ারা।
আমি রকেট সায়েন্টিস্ট হতে চাই।
হ্যাঁ, রকেট সায়েন্টিস্ট।
আমি রকেট সায়েন্টিস্ট হতে চাই। হ্যাঁ।
কিভাবে মানে ইচ্ছা আসলো কি আমি রকেট সায়েন্টিস্ট হব?
মানে রকেট কন্ট্রোল সেন্টারে যারা বসে ওরকম।
বাহ! তো তুমি এই যে চন্দ্রয়ান হয়েছিল, চাঁদতে আমরা গেলাম, ও দেখেছো কিভাবে লঞ্চ হলো?
হ্যাঁ।
নাসা নাম শুনেছো? নাসা, নাসা কোথায় আছে?
হ্যাঁ। নাসা আমেরিকাতে আছে।
আমাদের ইন্ডিয়াতে যে আছে ওর নামটা কি?
ইসরো।
বাহ! কি ক্লাস, কোন ক্লাসে পড়ছো
3।
তুমি? আইএএস বললেন না, কেন হতে চাইছো আইএএস? আইএএস রা কি করে?
IAS maintain the country.
বাহ, তো খুবই দারুণ আনসার দিচ্ছে।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
কেউ বাংলায় তো কেউ আবার ইংরেজিতেই উত্তর দিয়ে দেয়। কেউ হতে চেয়েছে আইপিএস তো কেউ আইএএস, কেউ হতে চেয়েছে সায়েন্টিস্ট তো কেউ আবার ডক্টর। তবে একজন আইএএস অফিসারের সামনে যে এভাবে উত্তর দিয়ে দেবে ভাবেননি কেউ। তারপরে ফুলের তোড়া দিয়ে এসডিওকে সংবর্ধনা জানান খুদে এক পড়ুয়া। পাশাপাশি হাতে আঁকা জাতীয় পতাকা থেকে কাগজের তৈরি তরমুজ উপহার তুলে দেয় খুদেরা। এসডিও জানান, এরা এখন থেকেই যে এত মেধা ভাবাই যায়নি, এদের বয়সে কিছুই জানা ছিল না।
ওরা যেমন স্টেজে আছে, মানে ক্লাস 6 বা ক্লাস 3, ওরা বলতে পারছে আমরা আইএএস অফিসার হতে চাইছি, আইপিএস অফিসার হতে পারছি। এটা আমি ওই টাইমে বলতে পারতাম না, মানে 6 ক্লাস যখন আমি ছিলাম, বা আমার চিন্তা ভাবনা আসলো 9th 10th পরে কি কি আইএএস অফিসার কী হয়, আইপিএস অফিসার কী হয়। তো ওই সাপেক্ষে তো ওরা আমার থেকে একটু অ্যাডভান্স স্টেজেই আছে, যেহেতু ওরা বলতে পারছে বা চিনতে পারছে। এটা খুবই ম্যাটার করে, মানে একজন অফিসার সামনে এসে বলতে পারছে, কিছু ভয় নেই, কনফিডেন্স আছে। তো I am very confident কি ওরা আগে গিয়ে কিছু না কিছু বড় পদ গ্রহণ করবে, কিছু না কিছু বড় চাকরি করবে। সো
উল্লেখ্য, গত 26শে জানুয়ারি ডোমকলের কুপিলা সম্মিলনী সংঘের 3 দিনের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন এসডিও সুমিত কুমার রায়। তারপরে ওই ক্লাবের সদস্যদের সাথে কথা বলে সেখানকার একটি বেসরকারি স্কুলের পড়ুয়া এবং ডোমকলের একটি বেসরকারি স্কুলের পড়ুয়াদের নিয়ে এসডিও অফিস ঘোরানো হয়।
গত 26শে জানুয়ারি 2023-এ আমরা 3 দিনের একটা প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে আমাদের মহকুমা শাসক তিনি গিয়েছিলেন। সেখানে গিয়ে আমাদেরকে একটা বার্তা দিয়েছিলেন যে এই যারা স্কুলের যারা ছোট ছোট বাচ্চা, তাদের বোঝানো উচিত, জানানো উচিত এখন থেকেই আগামী দিন তারা কি হতে চায় এবং তাদের পরিকল্পনা কি, এবং যে আমাদের প্রশাসনিক যে অফিসগুলো আছে সেইগুলো কিভাবে চলে, তাদেরকে নিয়ে গিয়ে সেখানে সেই সমস্ত জায়গাগুলোকে দেখানো, তাদেরকে মোটিভেট করা, সেই প্রোগ্রামের জন্য একটা আমাদের এসডিও সাহেব গত 26শে জানুয়ারিতে গিয়ে আমাদেরকে প্রস্তাবটা দিয়েছিলেন, আমরা নিয়ে এসেছি। তার উদ্যোগে আজকের যে সুন্দর একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আমরা চাইছি আরও আধিকারিকরা যেন এইরকম প্রোগ্রাম করে, তাহলে আগামী দিনে ভবিষ্যতে যে বাচ্চারা যে এখন থেকে যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার দিক থেকে লক্ষ্য করে তারা আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যতের দিকে।